আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে পাওয়ার ব্যাংক সহ একটি রিচার্জেবল ফ্যান তৈরি করে আপনাদের দেখাবো। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। উপকরণ হিসেবে লাগতেছে এ ধরনের একটি মিনি ফ্যান বডি স্ট্যান্ড সহ মিনি ফ্যান পাখা এবং সাথে motor, lithium battery, power bank সুবিধাযুক্ত করতে এ ধরনের QC support, buck converter module, motor speed controller, mini DC volt meter এবং 10 অ্যাম্পিয়ার 3S BMS switch ও চার্জিং পোর্ট। প্রতিটি উপকরণ লিঙ্ক থাকছে ভিডিও ডিসক্রিপশনে, চাইলে নিজেরাই সংগ্রহ করে তৈরি করতে পারবেন। প্রথমেই ফ্যানের যে বডি, এটা মাপ মতো কেটে নিচ্ছি। Charging port, power bank, volt meter, switch এবং মোটর কন্ট্রোলার বা ডিসি রেগুলেটরের জন্য। এরপর দেখুন আমার হাতে রয়েছে একটি মিনি ভোল্ট মিটার। এখানে কালো, লাল এবং হলুদ তিনটি টার্মিনাল রয়েছে। কালোটি রেখে লাল এবং হলুদ শর্ট করে দিলাম। লাল হলুদ শর্ট করে এখানে লাল একটি মাত্র তার এবং কালো একটি তার, মানে দুইটি তারে রূপান্তর করে নিলাম মিনি ভোল্ট মিটারটিকে। এরপর সুপারগ্লুর সাহায্যে ভোল্ট মিটারটি ফ্যানের বডিতে কেটে রাখা নির্দিষ্ট অংশে আটকে দিচ্ছি। ওকে, এবার একটি 12 ভোল্টের ডিসি মোটরে নেগেটিভ এবং পজিটিভ দেখে দুইটা তার কানেকশন করে নিচ্ছি, লাল এবং কালো। এটাতে অবশ্য পাখা লাগানোই ছিল, যেহেতু এটি আমি আগে ব্যবহার করছিলাম। এটা একটি 12 ভোল্টের ডিসি মোটর। স্ট্যান্ডটিতে একটি ছিদ্র করে নিলাম, ছিদ্র দিয়ে মোটরের তার দুটি পাস করে নেব। ওকে, এবার নাট এবং বোল্ট ব্যবহার করে মোটরটি এইভাবে দেখেন, এখানে যে পাতিটা দেয়া আছে, মানে প্লাস্টিকের এই পাতি ব্যবহার করে মোটরটি কিন্তু আটকাতে হবে। আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে নাট বোল্ট ঢুকিয়ে ঠিক অপর পাশে টাইট করে দিতে হবে। ব্যাস, ফ্যানের অংশের কাজ তৈরি, মানে কমপ্লিট। এবারে ব্যাটারি প্যাক তৈরি করতে হবে। এখানে 6টি 18650 লিথিয়াম ব্যাটারি দিয়ে 3S battery pack তৈরি করলাম। এটা কিভাবে হয়েছে দেখুন, এখানে দুইটা ব্যাটারি পজিটিভ নেগেটিভ এবং আবার পজিটিভ এপাশে নেগেটিভ, এবং এই দুইটা ব্যাটারি পজিটিভ এবং লাস্টে নেগেটিভ। তো মোট দাঁড়াচ্ছে এভাবে। যদি এইভাবে শো করি সেক্ষেত্রে এটা হচ্ছে নেগেটিভ আর এটা হচ্ছে পজিটিভ। তো এই হচ্ছে 12 ভোল্ট 6টা ব্যাটারি দিয়ে 3S battery pack. এখানে দেখুন 12 ভোল্ট 12.4। এবারে BMS কানেকশন। BMS কানেকশনের বিষয়টি দেখুন, আমার হাতে একটি 10 অ্যাম্পিয়ার 3S BMS রয়েছে। এটি হচ্ছে B minus, এটি B1, এবং এটি B2 এবং এটি বি প্লাস। তো বিষয়টি হচ্ছে এখানে দেখুন, যদি এভাবে রাখি সেক্ষেত্রে এটি হচ্ছে ব্যাটারির পজিটিভ, মানে এটি যাবে বি প্লাসে, আর এটি হচ্ছে ব্যাটারির নেগেটিভ, মানে এটি যাবে বি মাইনাসে। তো বি মাইনাস থেকে যদি আপনারা ধরেন সেক্ষেত্রে এখানে দেখেন এটি বি মাইনাস, আর এর পরে হচ্ছে B1, মানে ব্যাটারি ওয়ান, ব্যাটারি ওয়ান থেকে এখানে কানেকশনটা যাবে, মানে ব্যাটারি ওয়ান, এক নম্বর ব্যাটারি। আর এরপর হচ্ছে এটা যেহেতু দুই নম্বর ব্যাটারি, দুই নম্বর ব্যাটারির যে আউটপুট, মানে দুই নম্বর ব্যাটারির পর এখান থেকে যাবে হচ্ছে B2 যে টার্মিনাল সেখানে, মানে B2-তে কানেকশন হবে। আর লাস্টেরটা হচ্ছে বি প্লাস। আশা করছি আপনারা বুঝতে পারছেন যে 3S BMS এই B1 B2 এভাবে নামকরণ করা থাকলে কীভাবে কানেকশনটা করবেন। তো আমি কানেকশন করে নিলাম। এরপর ব্যাটারি প্যাক তো কমপ্লিট হয়ে যাওয়ার কথা। দেখুন এখানে আউটপুট ভোল্টেজ, হ্যাঁ আমরা পাচ্ছি 12.42 ভোল্ট। তো আমাদের ব্যাটারি প্যাক কমপ্লিট। এখন আমাদের বডিতে এটা কানেকশন করতে হবে, কিন্তু তার আগে আরও বেশ কিছু প্রসেস আছে। তার আগে আমি এখানে একটু হিটসিঙ্ক টেপ দিয়ে নিচ্ছি নিরাপত্তার জন্য। আপনারা চাইলে যে কোনো ধরনের টেপ ব্যবহার করতে পারবেন। তো ব্যাটারি প্যাকটি বডিতে এভাবে থাকবে এই জায়গায়। আর এখনই ব্যাটারি প্যাকটি এখানে লাগিয়ে দিব না, এর কারণ হচ্ছে আমাদের ওয়্যারিংয়ের কাজগুলো কিছুই করা হয়নি। এটা হচ্ছে মোটর কন্ট্রোলার বা ডিসি রেগুলেটর বলতে পারেন। তো এখানে দেখেন M minus, M plus, V plus এবং ভি মাইনাস, মানে ভোল্টেজ ইনপুট হবে ভি প্লাস এবং ভি মাইনাসে, মানে ব্যাটারি থেকে আসবে। আর এম মাইনাস এবং এম প্লাস থেকে যাবে মোটর প্লাস এবং মোটর মাইনাসে। তো কানেকশন করে আমি এটা লাগিয়ে দিচ্ছি। এখন এই দুইটা তার ব্যাটারি প্যাকে যদি সংযুক্ত করা হয় নেগেটিভ এবং পজিটিভ, লাল কালো, সেক্ষেত্রে ফ্যানের কাজ কিন্তু কমপ্লিট। কিন্তু আমাদের পাওয়ার ব্যাংক কিন্তু এখনও রেডি হয়নি। এটা হচ্ছে কিউসি সাপোর্ট এক ধরনের বাক কনভার্টার বা পাওয়ার ব্যাংক মডিউল বলতে পারেন। তো এটা কিন্তু ফাস্ট চার্জিং সাপোর্টেড একটা পাওয়ার ব্যাংক মডিউল, এটা এখানে ব্যবহার করতেছি। তার আগে এতক্ষণ যে কাজগুলো করলাম আপনাদের একটা ওভারভিউ দিয়ে নেই। এখানে দেখেন এটা হচ্ছে মোটর, মোটর থেকে মোটর ফ্যান এবং মোটর থেকে দুইটা তার প্রবেশ করে মোটর কন্ট্রোলার, এবং মোটর কন্ট্রোলার থেকে দুইটা তার কিন্তু ব্যাটারিতে গেলেই আমাদের ফ্যানের কাজ কমপ্লিট। এখন পাওয়ার ব্যাংক অংশটির কাজ কমপ্লিট করা যাক। তো এখানে যেটা বলছিলাম যে পাওয়ার ব্যাংক মডিউলটা ব্যবহার করতেছি, এটা কিন্তু ফাস্ট চার্জিং সাপোর্ট তো করেই, মানে কিউসি সাপোর্ট তো করেই, এর পাশাপাশি আরও বেশ কিছু চার্জিং প্রোটোকল কিন্তু সাপোর্ট করে। তো এটা খুবই ভালো মানের একটা বাক কনভার্টার মডিউল। আপনারা চাইলে যে কোনো 12 ভোল্টের ব্যাটারিকে এই মডিউল ব্যবহার করে পাওয়ার ব্যাংক বানাতে পারেন, হোক সেটা লিথিয়াম ব্যাটারি কিংবা 12 ভোল্টের বড় ধরনের লেড অ্যাসিড ব্যাটারি বা ছোটো ব্যাটারি, যে কোনো ধরনের 12 ভোল্টের ব্যাটারিকেই এই মডিউল দ্বারা পাওয়ার ব্যাংক বানানো সম্ভব। তো মডিউলটি পূর্ব থেকে কেটে রাখা অংশে বোথ সাইড টেপ দিয়ে আটকে দিলাম, আর সুইচ ব্যবহার করে যেন এটি অন অফ করা যায় সেই ব্যবস্থা রাখবো। একই সাথে ভোল্ট মিটারটিও যেন সুইচে অন অফ হয়। তো এই জন্যে দুইটা পজিটিভ, মডিউলটির পজিটিভ এবং ভোল্ট যে মিনি ভোল্ট মিটার সেটার পজিটিভ, দুটো একত্র করে সুইচে কানেকশন দিলাম এবং সুইচের অপর টার্মিনালে আরেকটি লাল তার কানেকশন করে নিলাম। তো এখন দাঁড়াচ্ছে মিনি ভোল্ট মিটারটির নেগেটিভ, পাওয়ার ব্যাংক মডিউলের নেগেটিভ এবং মোটরের যে নেগেটিভ, এই তিনটি নেগেটিভ এবং পজিটিভ হচ্ছে এই দুইটি। সুইচ থেকে পাওয়া একটা পজিটিভ এবং মোটরের জন্য যে পজিটিভ। ব্যাটারি প্যাকটি আগে বসিয়ে দেই, এরপর কানেকশনটা দিয়ে দিলেই আমাদের প্রায় কাজ কমপ্লিট হয়ে যাবে। ব্যাটারি প্যাকটি বোথ সাইড টেপ দিয়ে তো আটকে নিলাম, দেখতেই পেলেন। তারগুলো প্রয়োজন মতো রেখে বাড়তি অংশ কেটে নিচ্ছি। ওকে, ভোল্ট মিটারের নেগেটিভটি পাওয়ার ব্যাংক সার্কিটটির নেগেটিভের সাথে সংযুক্ত করে দিলাম। এখন পাওয়ার ব্যাংক এবং ভোল্ট মিটারের যে পজিটিভ, মানে সুইচ থেকে যে পাওয়া পজিটিভ সেটা এবং মোটরের যে পজিটিভ এইটা, তো এই দুইটা পজিটিভ এবং এর সাথে আরও একটি পজিটিভ তার মানে লাল তার সংযুক্ত করে নিচ্ছি। এরপর এটি ব্যাটারির পজিটিভের সাথে সংযুক্ত করে দিচ্ছি। ওকে, তো ব্যাটারি থেকে পজিটিভ কানেকশনটা দিয়ে দিলাম। আর এরপর হচ্ছে নেগেটিভ, তো একইভাবে বাড়তি একটি নেগেটিভ তার সংযুক্ত করে এটা ব্যাটারিতে সংযুক্ত করে দিলাম। ওকে, তো নেগেটিভ এবং পজিটিভ দুইটা তারে সংযুক্ত করে দেওয়া হলো ব্যাটারিতে। আর যে বাড়তি তারগুলো সংযুক্ত করলাম এটা কেন, এটা হচ্ছে এই চার্জার এর জন্য। তো চার্জিং পিনে এই তার দুটো কানেকশন করে দিচ্ছি, নেগেটিভ এবং যথাক্রমে পজিটিভ। তো মোটামুটি আমাদের কাজ প্রায় কমপ্লিট। আপনাদের একটা ওভারভিউ দেখিয়ে দেই, দেখুন আপনারা কোথায় কোন কানেকশনগুলো কীভাবে হলো। তো এইভাবে মোটামুটি কানেকশনটা করে নিলাম এবং চার্জিং পিনে যে কোনো 12 ভোল্টের চার্জার ব্যবহার করে এটি কিন্তু চার্জ করা যাবে। এরপর নিচের কভারটি লাগিয়ে দিয়ে উপরে ফ্যানের অংশটি বসিয়ে দিলে আমাদের কাজ কমপ্লিট। চলুন দেখি এটি কেমন বাতাস দিতে পারে। তো দেখতেই পাচ্ছেন এটি কিন্তু প্রচণ্ড বাতাস দিতে পারছে। চার্জ করতে ব্যবহার করা যাবে এ ধরনের 12 ভোল্টের অ্যাডাপ্টার। চার্জিং পোর্টে চার্জার সংযুক্ত করলে চার্জ হচ্ছে কিনা তা সহজেই বোঝা যাবে ভোল্ট মিটারের ডিজিট পরিবর্তনের সাথে। এ হচ্ছে মিনি রিচার্জেবল ফ্যানের কার্যাংশ। চলুন আমরা দেখি এর পাওয়ার ব্যাংক কেমন পারফর্ম করে। একটি ইউএসবি ডাটা কেবল ব্যবহার করে টাইপ সি সাপোর্ট একটি ফোন চার্জ দিয়ে দেখতেছি। দেখুন এটি চার্জ হচ্ছে, 46% চার্জ আছে। আর সুইচ অফ করে কিন্তু সহজে এটা অফ অন করা যাবে পাওয়ার ব্যাংক অংশটি। তো ওয়াট টেস্ট করে একটু দেখতে চাই। তো এখানে একটি ইউএসবি টেস্টার কানেকশন দিয়ে নিলাম। এরপর ইউএসবি পোর্টে কানেকশন দিলে দেখি এখানে কত ওয়াটে ফোনটি চার্জ হচ্ছে সেটা কিন্তু দেখাবে এই ইউএসবি টেস্টারে। দেখুন এখানে 9 ভোল্ট এবং ফোনটি চার্জ হচ্ছে 12.69 ওয়াট হারে। আর এটা কিন্তু 9 ভোল্টে ফোনটি চার্জ হচ্ছে, মানে কিউসি সাপোর্ট যে মডিউল এটা লাগানো হয়েছে, যার কারণে ভোল্টেজ দেখুন এখানে ইউএসবিটা খুলে ফেললেই, কেবল খুলে ফেললেই 5 ভোল্ট এবং কেবল কানেকশন দিলেই ইন্টেলিজেন্ট মোডে, মানে ডিভাইস বুঝে সে কিন্তু ভোল্টেজটা বাড়িয়ে দিচ্ছে। যেহেতু এখানে দ্রুত চার্জ হতে সক্ষম এমন একটি ফোন কানেকশন করা আছে, তাই 9 ভোল্ট আউটপুট দিচ্ছে যখন ফোন কানেকশন করা হচ্ছে, এবং সেটি কিন্তু 14 থেকে 15 ওয়াটে চার্জ হচ্ছে মোটামুটি, আর খুবই ভালো পারফর্ম করতেছে। আর এই মডিউলটা খুব ভালো পারফর্ম করে বলেই আমি জানি। আর ফ্যান চালু এবং বন্ধ করার জন্য এবং ফ্যানের স্পিড কন্ট্রোলের জন্য তো রয়েছেই এই নব সিস্টেম কন্ট্রোলারটি। আর এটি হচ্ছে ডিসপ্লে এবং পাওয়ার ব্যাংক অফ অন করার জন্য সুইচটি ব্যবহার করা যাবে। তো এই হচ্ছে বিষয়। আশা করি আপনারা ভিডিওতে সব কিছু বুঝতে পারছেন এবং চাইলে আপনারা নিজেরাই তৈরি করতে পারবেন। আর আমি চেষ্টা করব প্রত্যেকটা কম্পোনেন্ট কেনার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, আর চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।